হাই বন্ধুরা, আমাদের Real Food Kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বন্ধুরা জানো তো, আজ কোনো রান্নার ভিডিও হবে না, আজ হবে পুতুলের স্কুল। সেখানে আমাদের গুড্ডু ভাই, চুটকি, অনেক পুতুল থাকবে, সবাই পড়াশোনা করবে। তোমরা ভিডিও ছেড়ে কোথাও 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 যেও না, তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করা যাক। বন্ধুরা, আমাদের পুতুলরা যাতে পড়াশোনা করে, অনেক বড় হয়, তার জন্য আমরা দুজন নিজের হাতে একটা স্কুল তৈরি করেছি আমাদের পুতুলদের জন্য। তা এবার ওরা স্নান করবে, খাবে দাবে, ব্যাগ গোছাবে, তারপর স্কুলে যাবে। তো চলো এবার ওদেরকে ডেকে নিই, না হলে তো ওরা স্কুল যেতেই চাইবে না। তো ওদেরকে তো ডাকতে হবে। গুড্ডু, ছুটকি, সুমায়া, নুসরাত, তোরা এদিকে আয়, তোদের স্কুলের টাইম হয়ে গেছে।
কি ব্যাপারে ছুটকি, দিদির গলা মনে হচ্ছে।
ঠিক শুনেছিস গুড্ডু ভাই, দিদি তো আমাদেরকে ডাকছে। চল এখন আমরা বাড়ি যাই।
হ্যাঁ গুড্ডু, ছুটকি, চল আমরা বাড়ি যাই, না হলে দিদি আমাদেরকে খুব বকবে।
হ্যাঁ গুড্ডু চুটকি, চল আমরাও বাড়ি যাই, দিদি আমাদেরকে খুব বকবে।
দিদি দিদি, তুমি আমাদেরকে ডাকছিলে?
আরে গুড্ডু, ছুটকি, ঘড়িতে দেখ কটা বাজে। ঘড়িতে দেখলি 10টা 10 বেজে গেছে। যা তোরা গিয়ে স্নান করবি, তারপর আবার খাবি দাবি, তারপর আবার স্কুলে যাবি। তোদের জন্য স্কুল যাওয়ার জন্য আমি দুটো ব্যাগ এনেছি। এ দেখ, সবার জন্য ব্যাগ এনেছি আমি। এ দেখ বই খাতা এনেছি, আবার কলমও এনেছি তোদের জন্য। যা তোরা গিয়ে স্নান করায়, তারপর আমি তোদেরকে খেতে দেবো, তোরা খেয়ে দিয়ে স্কুলে যাবি। ইয়ে ইয়ে স্কুলে যাব, কি মজা কি মজা।
আজকে আমরা স্কুলে যাব, কি মজা কি মজা।
বন্ধুরা, ওরা তো স্নান করতে গেল, ওদের জন্য স্কুল যাওয়ার জন্য আমি যা যা এনেছি তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, আমি এটা গুড্ডুর ব্যাগ, আর এইটা হলো ছুটকির ব্যাগ, এটা হলো সুমাইয়ার ব্যাগ, আর এটা হলো নুসরাতের ব্যাগ। আর ওদের জন্য আমি বই খাতাও এনেছি, এরকম বুক, আর এইগুলো ওদের কলম, কলম দিয়ে ওরা লিখবে। এবার ওরা স্নান করে তাড়াতাড়ি চলে আসবে। এবার ওদেরকে আমরা খেতে দেব, তার জন্য আমি এই বিস্কিটটা এনেছি ওদেরকে খেতে দেওয়ার জন্য। রিমি চল আমরা বিস্কিটটাকে ছিঁড়ে প্লেটে প্লেটে দিয়ে দিই।
ঠিক আছে।
বন্ধুরা, ওরা স্নান করে বাড়ি চলে এসেছে। আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। ওদের খাওয়া হয়ে গেলে ওদের এই সুন্দর সুন্দর ব্যাগগুলোতে আমি বই খাতা ভরে দিব। তারপর ওরা একসঙ্গে ভাই বোন মিলে এক জায়গায় বসবে, বসে স্কুল যাবে। চ, তোরা খেয়ে নে এবার। ঠিক আছে আমার ভাই বোনেরা, তোমাদের ব্যাগগুলো আমি এখন গুছিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার তো ব্যাগগুলো গোছানো হয়ে গেছে, এবার সবাইকে একটা একটা করে পরিয়ে দিই। বন্ধুরা, এই দেখো গুড্ডুর ব্যাগটা আমি পরিয়ে দিয়েছি গুড্ডুকে। এবার আমি গুড্ডুকে এখানে রেখে দিয়ে বাকি পুতুলগুলোকে পরিয়ে দেবো ব্যাগগুলো। বন্ধুরা, এ দেখো ওদেরকে ব্যাগ পরে কত সুন্দর লাগছে। এবার ওরা স্কুলে যাবে।
দিদি, তোমাকে তো আমাদেরকে পয়সা দিতে হবে। আমরা চার ভাই বোনে যা খাবো এক কিনে খাবো। পয়সা নিয়ে খেলা করবো আমরা, প্লেন বানাবো, ইয়ে খুব মজা হবে। আজকে আমরা ম্যাডামের কাছে পড়বো। কই দিদি, আমাদেরকে পয়সাটা দাও।
তোরা কেউ যেন আইসক্রিম খাবি না, এই কথাটা যেন মাথায় থাকে। রিমি, প্রত্যেককে 10 টাকা করে দিয়ে দে।
ঠিক আছে দিদি, এই নে তোর 10 টাকা।
দাঁড়া, ব্যাগে ভরে দি।
আর এই নে তোর 10 টাকা, ব্যাগে ভরে দি, দাঁড়া। আর এই নে তোর 10 টাকা।
ওই 10 টাকাটা দিয়ে আমি ভরে দিই।
ঠিক আছে দিদি, আমরা স্কুলে গিয়ে আইসক্রিম খাবো না, আমরা গিয়ে ফুচকা খাবো। টাটা দিদি, এখন আমরা স্কুলে যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে থাকবি আর দুষ্টুমি করবি না একদম। যা।
ওয়াও, আমাদের স্কুলটা কতই না সুন্দর। আচ্ছা সুমাইয়া, আমাদের স্কুলটার নাম কি রে?
আমাদের স্কুলটার নাম হলো real food kitchen doll school. চল আমরা এখন ভেতরে যাই।
Good
Morning madam.
Good morning বাচ্চারা, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ ম্যাডাম, আমরা সবাই ভালো আছি। ঠিক আছে বাচ্চারা, আজকে তোমাদেরকে আমি ইংরেজি শেখাবো। তোমরা ইংরেজি বই আর খাতা বের করো। A for
apple,
B for
ball,
C for
cat.
Wow!
কিরে গুড্ডু, তুই তো খুব বদমাইশ হয়েছিস, তুই ক্লাসের মতো দুষ্টুমি করছিস। তুই আর একবার এরকম করলে আমি তোকে ক্লাসের বাইরে বার করে দেব। আর তুই এরকম যদি বারবারও করিস আমি তোর দিদিকেও বলে দেব।
ঠিক আছে ম্যাম, আমি আর এরকম করবো না। তোমার পড়াশোনা আমার খুব ভালো লাগছে, তার জন্য আমি এরকম করছি। প্লিজ ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আবার আপনি পড়ান।
D for dog, E for
elephant.
তাহলে বাচ্চারা, তোমাদের পড়া আজকে এই পর্যন্ত। আবার কালকে পরের থেকে পড়াবো। তোমরা কিন্তু এই পড়াগুলো ভালো করে করে আসবে। এখন আমি তোমাদেরকে গণিত শেখাবো, সেটা হলো অঙ্ক। তোমরা কিন্তু খাতা বোঝাবে না, আমি অঙ্ক দিচ্ছি।
ঠিক আছে ম্যাম।
বাচ্চারা বলো, 2 + 3 সমান 5।
2 + 3 সমান 5।
8 + 2 সমান 10।
8 + 2 সমান 10।
4 + 4 + 2 সমান 10।
4 + 4 + 2 সমান 10।
7 + 8 সমান 15।
7 + 8 সমান 15।
বাচ্চারা, আমি এখন বোর্ডটাকে মুছে দিচ্ছি, তারপর তোমাদেরকে মুখে মুখে ধরবো এবং তোমরা বলবে। দাঁড়াও, আমি বোর্ডটাকে আগে মুছে দিই। চুটকি, তুই বলতো 4 + 4 + 2 সমান কত হয়? 4 + 4 + 2 সমান 10। চুটকি, তুই ঠিক বলেছিস। এবার গুড্ডু বলতো 3 + 2 কত হয়?
ম্যাম, 3 + 2 হয় 8।
গুড্ডু, তুই ভুল বলেছিস, 3 + 2 হয় 5। তুই ভুল বলেছিস, তার জন্য তোকে আজকের মতো ছেড়ে দিলাম। তোকে আবার কালকে এই পড়াটাই ধরবো, তোকে কিন্তু ভালো করে মুখস্থ করে আসতে হবে।
ঠিক আছে ম্যাম, আমি ভালো করে কালকে পড়া করে আসবো। আজকের মতো আমাকে মাফ করে দিন।
ঠিক আছে গুড্ডু, আজকের মতো তোকে মাফ করে দিলাম। পরের দিন কিন্তু তোকে আর মাফ করবো না, তোকে আমি খুব মারবো। ঠিক আছে বাচ্চারা, তোমাদের তো ছুটির ঘন্টা পড়ে গেছে, তোমরা তাহলে এবার ব্যাগ গুছিয়ে বাড়ি চলে যাও। আবার কালকে স্কুলে চলে আসবে সময়ের মতো।
ইয়ে ইয়ে, আজকে আমাদের ছুটি, গরম গরম রুটি, কি মজা হলো আমাদের, আমরা দুই ভাই বোনে। বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.